বিয়েই যদি করবা না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা?
বিএনপিকে উদ্দেশ্য করে ঝাঁঝালো মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, কাবিনে সই করেছেন, সংসারও করতে হবে। তার মতে, জুলাই সনদে স্বাক্ষর করে এখন তার বিপক্ষে যাওয়া মানে জনগণকে প্রতারণা করা। তিনি আরও বলেন, যারা ন্যায়ের পক্ষে অবস্থান নিয়েছে তারা জাতীয় স্বার্থের বিপক্ষেই দাঁড়িয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার লাকসাম সদরের বাইপাস এলাকায় NCP আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, একটি দল জুলাই সনদে স্বাক্ষর করেছে আর আজ সেই স্বাক্ষরের বিপরীতে অবস্থান নিয়েছে। এটা রাজনৈতিক ভণ্ডামি ছাড়া কিছু নয়। বিয়ে যদি না করেন তাহলে কাবিন নামায় সই কেন? সংসার যদি না করেন তাহলে কবুল কেন বললেন? কবুল বলেছেন, কাবিনে সই করেছেন, এখন সংসারও করতে হবে। আর যদি সংসার না করতে চান তবে জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই।
সংসার যদি না করতে চান, রাস্তা খোলা আছে, জনগণের সামনে এসে বলতে হবে আমরা ডিভোর্স দিতে চাই।
তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, যারা জুলাই সনদের বিপক্ষে গেছে তারা আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকার ও ভোটাধিকারের বিরুদ্ধেও অবস্থান নেবে। তাই জনগণকে এখনই সজাগ থাকতে হবে। এর আগে তিনি ফিতা কেটে লাকসাম উপজেলার NCP র নতুন কার্যালয় উদ্বোধন করেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.